সে বহুকাল আগের কথা। এক দেশে এক রাজা বাস করত। তাদের যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের পাশেই ছিল এক পুকুর। রাজার কন্যা, তার মানে রাজকন্যা, প্রতিদিন সকালে সেই পুকুরে গোসল করতে আসতো। সে পুকুর পাড়ে সময় কাটাতো। একদিন সময় কাটাতে গিয়ে সেখানে তার সোনার আংটিটি সে হারিয়ে ফেলে। তার খুব কষ্ট হয়, সে দুঃখে কাঁদতে থাকে। ঠিক তখনই পানির নিচ থেকে উঠে আসে এক ছোট্ট কোনো ব্যাঙ। ব্যাঙ বলে, আমি তোমার আংটি ফেরত আনবো যদি তুমি আমাকে বন্ধু করে নাও। রাজকন্যা রাজি হয়। সে বলে, তুমি আমার আংটি ফেরত দাও, আমি তোমার বন্ধু হয়ে থাকবো আজীবন। ব্যাঙ আংটি ফেরত দেয়। সেই থেকে দুজনের মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত বন্ধুত্ব। সেই থেকে দুজনের মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত বন্ধুত্ব। দিন যেতে থাকে, সময় বয়ে যেতে থাকে। একদিন কোনো ব্যাঙ রাজকন্যাকে বলে, আমি চাই আজকে আমরা একসাথে খেতে, একসাথে বসে খাই। আমি চাই আজ আমরা একসাথে বসে খাই। রাজকন্যা একটু অবাক হলেও বন্ধুর আবদারে রাজি হয়। তবে যখন খাবার সময় এলো, সামনে বসে থাকা কোনো ব্যাঙটিকে দেখে রাজকন্যা কিছুটা বিরক্তই হলো। তার আসলে ব্যাঙের সাথে বসে খেতে খুব অস্বস্তি হচ্ছিল। তার মুখ গম্ভীর এবং মন খারাপ দেখে কোনো ব্যাঙ সেটা বুঝতে পারে। তার ছোট্ট চোখে ভেসে ওঠে দুঃখ, কিন্তু সে হেসে বলে, তুমি হয়তো ভাবছো আমি শুধুই এক ব্যাঙ, কিন্তু আমার মনেও ছিল সত্যিকারের ভালোবাসা আর বন্ধুত্ব। তোমার অস্বস্তিতে আমি থাকতে চাই না। আমি চাই না আমি থাকার কারণে তোমার মন খারাপ হোক। সে ধীরে ধীরে ফিরে যায় সেই পুকুরে।
কিছুদিনের মধ্যেই রাজকুমারীর মন খারাপ হয় কোনো ব্যাঙের জন্য। রাজকুমারী তার ভুল বুঝতে পারে। তার ভুল বুঝতে পেরে রাজকুমারী আবার।
চোখে জল নিয়ে রাজকন্যা চুপচাপ তাকিয়ে থাকে, কারণ ততক্ষণে রাজকন্যা তার ভুল বুঝতে পেরেছে। সে ধীরে ধীরে ঠিক তখনই পুকুরের জলে আলো জ্বলে ওঠে। কোনো ব্যাঙের গায়ে ঝলমলে আলো ছড়িয়ে পড়ে। তার শরীর ধীরে ধীরে রূপ নেয় এক রাজকুমারের। হ্যাঁ, সে ছিল এক অভিশপ্ত রাজপুত্র, যাকে একমাত্র সত্যিকারের বন্ধুত্বই মুক্তি দিতে পারত। রাজকন্যা ছুটে আসে পুকুর পাড়ে। সে বলে, আমার ভুল হয়েছে, আমি সত্যিই তোমার বন্ধু, তুমি ফিরে এসো। রাজকুমার হেসে বলে, আমি তো ছিলাম তোমার কাছেই, শুধু তুমি সেটা বুঝে উঠতে পারোনি। সেই দিন থেকে রাজকন্যা আর রাজকুমার একসাথে বসে গল্প করে, খায় আর পুকুর পাড়ে হাঁটে। ছোট্ট বন্ধুরা, আমরা এতক্ষণ শুনলাম আমাদের রাজকন্যা ও কোনো ব্যাঙের অদ্ভুত বন্ধুত্ব নামের একটি গল্প। গল্পটি তোমাদের কেমন লাগলো আমাদেরকে জানাবে।